যে রাতে হেনা ভিজিয়ে রেখেছিলাম, তো হেনাটা ভিজিয়ে সারা রাতেই ছিল, তার মধ্যে দিয়েছি দই, দিয়েছি নারকেল তেল, দিয়েছি অ্যালোভেরার জেল। তো এটা দিয়ে এখন আমি ডিম দিই না, ডিমটা ভীষণ গন্ধ লাগে, ওই জন্য ডিম দিতে পারি না। তো এটা এখন এই যে মাসিকে দিয়ে চুলে লাগাবো সকাল সকাল।
দিব।
এখন আটটা বাজে, এক ঘন্টা রাখবো, নটার সময় স্নান করে নেবো। আজকে স্নান পুজো হয়নি, সব বাসি কাজ হয়ে গেছে, কিন্তু স্নান জামা কাপড় ছেড়ে চা করলাম। তো আজকে হচ্ছে হেনাটা করে তারপরে একটু রেখে বিছানাপত্র তুলে একবারে ঘর গুছিয়ে নিব, তারপরে হচ্ছে স্নান করব। কারণ হেনাটা একটু না রাখলে হবে না, আর এই না করলে হচ্ছেও না, চুলটা এত রাফ হয়ে গেছে। তো চলো বন্ধুরা হেনাটা করি, আর হেনাটা করে আবার পরে স্নান টান করে পুজোর ঘরে যখন যাবো তখন আবার দেখা করবো। আর এই যে মাসি এখন দিয়ে দিবে আমাকে হেনা। এখন এই যে ওটস কিনে আনলো বাবান, ওটস খাবে, ওটস খায় আর কি, তো ওটসটা শেষ হয়ে গেছে। তো এই যে জার জারটাকে ছোট করে দিয়েছে দেখো, আগের আগের জারটা বড় ছিল,
আরে আরে শীতলায় আসবে যে তোমাকে লিখে পাঠাতে হবে যে এরকম কেন বলছেন?
আগের জারটা বড় ছিল, এই জারটা একটু ছোট। দুটো প্যাকেট, জানি না ওজন একই আছে কি না, কিন্তু কিন্তু হচ্ছে ওইটা জারটা ছোট হয়ে গেছে এখন আগের থেকে।
ব্র্যান্ড দেখিও না, ব্র্যান্ড দেখিও না, বেজ্জতি হয়ে যাচ্ছে ব্র্যান্ডের। হুম,
ভাবে ভুলে যাচ্ছে নিজের
ব্র্যান্ড।
স্নান করে চলে এলাম, হেনা করেছিলাম, তো হেনাটা তো শ্যাম্পু করিনি, শুধু ধুয়ে দিয়েছি হেনাটা, জল দিয়ে ভালো করে একদম হেনাটা ধুয়ে দিয়েছি।
ব্র্যান্ডের নামই আনন্দ গিয়ে
আর হচ্ছে এখন পুজো করতে যাব, তো ওদেরকে আগে একটু কিছু খেতে দিয়ে দিই, জল খাবার দিয়ে তারপরে পুজো করতে বসবো। তো চলো গুড মর্নিং সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আর নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি, সাথে থেকো পাশে থেকো। তো চলো আমার ভিডিওগুলো দেখতে থাকো। এখন চুল টুল আঁচড়াবো, সিঁদুর পরবো, ওদেরকে জল খাবার দিব, তারপরে হচ্ছে পুজো করতে যাব। তো পুজো করে এসে তারপরে ভাবছিলাম এক রান্না, আর আবার হলো আর এক রান্না। বাবান বলে খাবে না, ভাবছিলাম অনেকগুলো মাথা আছে ফ্রিজে, মুড়িঘণ্ট করবো, আর মাছের কয়েকটা পিস আছে সেগুলো দিয়ে একটু মাছের মাখা মাখা করে নেবো। আজকে আর কিছু করবো না সবজি টবজি। তো বাবান আমার মনে ছিল না মঙ্গলবার, ও খেতে চায় না মঙ্গলবারটা, নিরামিষ খায়। তো এখন দেখি কি করা যায়, নিরামিষ করবো না আমিষ করবো না আলাদা করে আবার মাছ আর বের করবো না, বরফ হয়ে আছে থাক ফ্রিজেই, কালকে দেখি তাহলে কালকে মুড়িঘণ্টটা করবো, আজকে তাহলে নিরামিষ কিছু করে নেবো। দেখি নিরামিষই করবো, তো পোলাও করবো ভাবছি। তো চলো যাওয়া যাক, এখন পুজোটা সারি, জলখাবার দিই, তারপরে রান্নাবাড়ি। তো রান্নাবাড়ি দেরি আছে এখনও, তো চলো আজকে ঝটপট করে পুজোটা করে আসি।
এই যে তুতান এতক্ষণে জল খাবার খাচ্ছে, প্রায় সাড়ে এগারোটা বাজে। সকালে অবশ্য দুধ বিস্কুট খেয়েছিল, তো এখনও ঘুগনি, এখানে একটু গুড়, আজকে ঘুগনিটা ঝাল হয়ে গেছে বললাম, আমি বলি না আমি আমাদের বাড়িতে ঝাল কেউ পছন্দ করে না, তো একটু সাথে ঝোলা গুড় নিয়েছে। আর এই যে ঘুগনি, ঘুগনির মধ্যে নিয়েছে সস আর একটু পেঁয়াজ কুচি। তো ও রুটি ঘুগনি খেতে ভালোবাসে, ও রুটি ঘুগনি খাচ্ছে। বাবান খেলো ওটস দুধ আর ওর কলা, আর ওর বাবা খেলো হচ্ছে ছাতু মুড়ি দুধ আর গুড়। এই হলো এক একজনের এক এক রকম জল খাবার। তো দুপুরে রান্নাবাড়ি হবে, চলো পুজোটা সারি, পুজোটা হয়নি এখনও, স্নান টান হয়ে গেছে সব, তোমাদেরকে তো দেখিয়েছি। তো ও খাক আর আমি ওদিকে পুজোটা সেরে আসি, তারপরে রান্নাবাড়ি করব। তো দেখো এই যে পুজোর জন্য রেডি করে নিয়েছি সব, এই যে এই যে ফুল দুব্বো, এই যে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, আর এই যে গোপালকে অভিষেক করিয়ে নিয়েছি। আজকে নতুন জামা পরিয়েছি গোপালের, কালকে কিনে এনেছি, গরম তো শুধু ঘাগরা কিনে এনেছি, জামা না। আর এখানে দিয়ে দিয়েছি দুধ, চিনি, সর আর হচ্ছে আপেল দিয়ে প্রসাদ দিচ্ছি। আর এই দুধটা এখনও গরম হয়নি, আজকে কারেন্ট নেই আমাদের এখানে। তো চলো ঝটপট করে পুজোটা সারি, পুজোটা সেরে তারপরে আবার আসছি। দোকানে এসেছিলাম আর এখন বন্ধ করার টাইম হয়ে গেছে, তো এখন বন্ধ করছি। এই যে মালপত্র সব তোলা হচ্ছে। কটা বাজে? সাড়ে আটটা বাজে, সাড়ে আটটার একটু বেশিই বাজে। তো ওকে ফোন করেছিলাম, ও আজকে আসেনি, তো আমি একটু কাজে যাব এক জায়গায়, তো ওই জন্য ও বললো যে বসো আমি আসছি। তো ও আসবে, তারপরে একটু যাবো। কয়েক দুটো না মানে একটা থালা ছিল, সেই থালাটা একটু ভেঙে গেছে, তো ভাবছি ওটা পাল্টে একটু নতুন একটা থালা নিয়ে নেবো। আর গোপালের কয়েকটা ড্রেস আনবো, বুদ্ধ পূর্ণিমার দিন গোপালকেও একটু নতুন ড্রেস পরাবো। তো একটু বাজারে মানে একটু দোকানে যাব, তো একা একা কি যাবো, ওই জন্য বললাম যে আসো তাহলে একটু মহেন্দ্রগঞ্জ হয়ে তারপরে হচ্ছে ইসে বাড়ি যাব। তো ওই জন্য ও আসছে, আমি এখানে একটু বসবো, তারপরে বন্ধ করব। তো ও আসলে একসাথে যাব একটু বাজারে, আর তোমাদের সাথে বাজারে কী কিনছি কী করছি সব কিছু শেয়ার করবো। তো চলো বাজারে যাব, বাজারে গিয়ে গোপালের ড্রেস কিনবো আর বাসনের দোকানে থালাটা পাল্টাবো, একটা ভালো দেখে সুন্দর দেখে থালা নেব। তো থালাটা আমার হাত থেকে পড়েই ভেঙে গেছিলো, কাঁসার থালা তো, কাঁসার থালা পড়লেই ভেঙে যায়, স্টিল যেমন পড়লে ভাঙে না, কাঁসা যদি ভালো ফুল কাঁসা হয় তাহলে মানে একটু বাড়ি খেলেই সেটা একটু ভেঙে যায়। তো বহুদিন আগেকার ছিল থালাটা, থালাটা ছিল হচ্ছে বাবানকে আমার ছোটো পিসি দিয়েছিল জন্মদিনে। তো ওই থালাটা মানে ভেঙে গেল, মনটা খুব খারাপ হয়ে গেল যে একটা স্মৃতি ছিল, পিসি তো নেই, সে পিসির স্মৃতিটা ছিল আর কি। তো কী আর করব, তো এখন যাবো দোকানে, দোকানে গিয়ে পাল্টে ওই আদলেরই একটা ভাবছি নিব। ওই ওই মানে ভালো লাগে, এরকম উঁচু উঁচু থাকে, কাঁধ উঁচু, ভালো লাগে ওই থালাগুলো দেখতে। তো ভাবছি ওই আদলেরই একটা থালা নেবো। তো চলো। আর তোমরা ভাবছো যে কী রে বাবা এ প্রতিদিন একই জামা পরে। সত্যি কথা বলতে কি, এই জামাটা যেদিন থেকে আমি খুলেছি, এই জামাটা নতুন, দুই মাস হলো মানে ভাঁজ খুলেছি, নতুন জামা। তো ওইটা গিফট করেছিল আমার ননদ আমাকে। তো জামাটা পরে এত আরাম না, গরমে আমার অন্য কিছু আর পরতেই ইচ্ছা করছে না। এটা পরে এই যে দোকান থেকে গিয়ে খুলে মেলে রাখি, আবার এই দোকানে আসার সময় এটা পরে আসতে গেলে ভীষণ ভালো লাগে, মানে এত আরাম, এত নরম জামাটা, খুবই ভালো জামাটা। তো ওই জন্য খুব পছন্দ, ওই জন্য জামাটা প্রতিদিনই আমি গরমে ইচ্ছে করেই পরি। অনেক কুর্তি আছে, অনেক জামা কাপড় আছে, কিন্তু এই জামাটা এত ভালো লাগে, এত নরম, পরতে ভালো লাগে, ওই জন্য পরি। তো দোকানে এখন বসে আছি, আর দোকানে সমস্ত কিছু তোলা হয়ে গেছে, বাইরে যেগুলো টাঙাই ওগুলো তোলা হয়ে গেছে। আর বাজার খুবই খারাপ, ভীষণ মার্কেট খারাপ, কিচ্ছু করার নেই, মানে বসেই আছি তখন থেকে অনেকক্ষণ ধরে। তো চলো এখন হচ্ছে যাব বাজারে, বাজারে গিয়ে কী করছি না করছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, আবার আসছি। তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে, আসুক ও, কিছুক্ষণ বসি, ও আসার পর যাচ্ছি।
দশ কেজি তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস্তা নিয়ে আসেন, আমি ছোটো মালটা দিয়ে দিচ্ছি, আপনি নিয়ে আসেন।
এটা তো মানে ঘট হিসেবে ব্যবহার করে নাকি?
হ্যাঁ, ঠাকুরের ঘট হিসেবে।
আর এর থেকে ছোট?
এর চেয়ে ছোটো দেখি, এর চেয়ে ছোটো হলে আপনার ওই লক্ষ্মীর ঘট কি এর মধ্যে থাকি আমরা এক এক রেটের মধ্যে
ও না না, এইটা দেন, কাগজে এই করে দেন, আর আমি সাড়ে সাতশো টাকা দেবো।
হ্যাঁ দিব।
ওইটা আমার ছেলে যখন ছোট্ট ছিল, বড় ছেলে, তখন দিয়েছিল আমার পিসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর বেলি থালা তো খুব ভালো থালা,
তো ওটা এই দু চার দিন আগে আমার হাত থেকে পড়ে ইয়ে হয়ে গেল।
পড়লে ভাঙবেই, আর যেটা কাঁসা হবে না সেটা ভাঙবে না। হলে মাল ফুলে যাবে কি, একটু নরম মাল দু একটা নিতে হয়, নাহলে কড়া হয়ে যাবে মালটা, বুঝতে পারলেন? আর এটা থাকলে কড়া ফুলবে না, বুঝতে পারলেন?
দাঁড়াও দাঁড়াও, রাখো ওরকম।
এটা আরও চায় নেয় লোকে।
হ্যাঁ, এবার দেখো।
এই যে আমরা এই দিকে রাখছি, দেখেন, এই যে লোকে চায় চায় নেয়, বলে এক কেজিতে দুশো গ্রাম করে দিয়ে
সুন্দর হয়েছে না?
হুম হুম, ভালো লাগছে দেখতে।
প্রতি কেজিতে দুশো গ্রাম করে চায় নেয়, ওটা কড়া হয়ে যায়, নাহলে রাস্তায় টিন খুলে যায় যদি। আর এটা মিশাই দিলে কেজিতে একশো গ্রাম করে মিশাই দিলে তাহলে আর ফুলবে না, বুঝতে পারলেন?
এটা দেন, আর না হয়ে গেছে, এটা দেন।
ওই জন্য ছশো পঞ্চাশ। জল পড়বার সম্ভাবনা থাকবে না, বুঝতে পারলেন? মানে দুটো কাজই হবে।
প্রচুর রাত্রি হয়ে গেছে, অনেক রাত্রি হয়ে গেছে। তো চলে এসেছি এখন তোমাদের সামনে দোকান থেকে ফিরে, আর আসতে পারিনি। এসে প্রচুর কাজকর্ম ছিল, খেতে দেওয়া ছিল, তো ওদেরকে খেতে দিলাম। ও তারপরে হচ্ছে দুধ টুধ গরম করলাম, জায়গা করলাম, খেতে দিলাম, ওরা খেলো সব। তারপরে খাওয়া দাওয়ার পর প্রচুর কাজকর্ম ছিল, সেই কাজকর্মগুলো হলো। গীতাদি কাপড় নামিয়ে রেখেছিলো ছাদ থেকে, সেই কাপড়গুলো গুছালাম। তারপরে হচ্ছে মানে সব এলোমেলো করে রেখেছিলো, এঁটো টেটো পড়েছিলো, ওগুলো ঠিকঠাক করলাম। তারপরে নিজে খেলাম। তারপরে হচ্ছে চুল বাঁধলাম, ব্রাশ করলাম, ক্রিম মাখলাম, বিছানা দুটো বিছানা করলাম। এই দেখো মশারি টাঙানো হয়ে গেছে, ওই ঘরে ওরা শুয়ে পড়েছে, বিছানা করলাম। তো সমস্ত কিছু কাজকর্মগুলো করে এখন চলে এসেছি তোমাদের সামনে। প্রচুর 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 রাত্রি হয়ে গেছে, তো এখন শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট দিনে নেক্সট একটা ব্লগের সাথে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ এখনকার মতো টাটা অ্যান্ড গুড নাইট।